এখন বলা হচ্ছে চাপিয়ে দেওয়া যাবে না আমাদেরকে।
যেমন চাহিদা তেমন হবে,
ও যেটা বললো, এর জন্য যেটা করতে হবে, প্রত্যেকটা দলের তথ্য মানে সদস্যের তথ্য আমার উপসংঘে থাকবে, উপসংঘ থেকে সেটা সংঘের কাছে যাবে, সেই রকমভাবে আমাদের চাহিদাটা উঠে আসবে।
তুলতে হবে।
সেই চাহিদা অনুযায়ী। তার সাথে আরেকটা কথা বলি, যখন যে কোনো ট্রেনিংয়ের আয়োজন করবে সংঘ, এলাকার পরিস্থিতি, পরিবেশ, তাদের জীবনযাত্রার মান অনুযায়ী ট্রেনিংটা অ্যারেঞ্জ করতে হবে। যেমন যেমন হচ্ছে আমি একটা যদি উদাহরণ দিই, আমি আলোচনা করছিলাম ইয়েতে সাউথ চব্বিশ পরগনার সাগরে একটা সময়ে লোক যাতায়াত করতে পারে না, ঠিক আছে?
হুম
কেন? সাগর মেলা এক মাস।
হুম
ওই সময় যদি ওখানে ওই সংঘ তাদের জন্য skill development, B O P, S T C M training করে, সেটা কি সাকসেস হবে?
না।
হবে না। ঠিক আবার ওই বীরভূমের কোনো একটা জায়গাতে যে জয়দেবের মেলা হয়,
হুম,
জয়দেবেই
ওই এক সপ্তাহ বা দশ দিন পনেরো দিনের মধ্যে যদি ওখানে ট্রেনিংয়ের আয়োজন করে, হবে?
হবে না।
হবে না। এইরকম মানে পরিবেশ পরিস্থিতি অনুযায়ী ট্রেনিংগুলোর ব্যবস্থা করতে হবে সংঘকে।
হ্যাঁ, আগে যেরকম দেখতেন আমাদের যখন সংঘ সমবায় নতুন হলো, তখন দেখবেন আমরা দলগুলোকে নিজেরাই ভর্তি নিয়ে নিয়েছি, মেম্বারশিপ দিয়ে দিয়েছি।
হ্যাঁ, হুম হুম
তখন কি আমরা মানে অপেক্ষা করেছিলাম যে আমাদের আবেদন দেবে তবে ভর্তি নেব?
না,
ঠিক।
না,
দেওয়া হয়নি।
কিন্তু এখন কি বলছে, এখন বলছে আগে দল থেকে আবেদন নাও যে আমরা আপনার সংঘ সমবায় মেম্বারশিপ নিতে চাই, তবেই কিন্তু সংঘ ওই দলকে সংঘ সমবায় মেম্বারশিপ দেবে।
হ্যাঁ, তারপর হ্যাঁ একদম,
এমনকি
হ্যাঁ
একই ক্ষেত্রে আমাদের এই যে সাতটা প্রশিক্ষণ নাম বলছেন, ওগুলোর ক্ষেত্রেও কিন্তু দলের কাছ থেকে আবেদন নিতে হবে।
সার্টিফিকেট পর্যন্ত দেওয়া হয়নি।
সে ওরা দেবে না আমরা নেবো সেটা আমরা বুঝি, বোঝা গেছে?
হ্যাঁ,
আমাদের কিন্তু নিতে হবে যে আমরাই আপনাদের সংঘ সমবায় এই দলের আমাদের সদস্য পদ নেওয়া আছে, আমাদের দল চালাতে এই জায়গায় অসুবিধা হচ্ছে, আমরা চাই আমাদের দলসমূহকে এই প্রশিক্ষণটা দেওয়া হোক।
ঠিক, হুম হুম হুম,
তারপরে দিদিরা স্ট্যাম্পেরা সই করবে, সেই ইয়েটা আবেদনটা উপসংঘ মারফত সঙ্গে পাঠাবে, তারপর সংঘ ওদের মানে এই যে চাহিদাটা জেলায় পাঠাবে, তখন তবে
উপসংঘ কোন বিওডি মিটিংয়ে সেটা
এখন এখনো ওটা হয়নি, এখনো ওটা
তখন ওদের ট্রেনিং
হ্যাঁ, এখন হয় না।
এখনো ওটা জেলা চাপাচ্ছে বলছে নিয়ে আমরা
না, কিন্তু কিন্তু ও যেটা বলেছে, না না না, তুমি যেটা বলেছো বাস্তবটা হচ্ছে সেটা হওয়া উচিত, এটা হওয়া
না, আমাদের জেলাতে কিন্তু এটা হচ্ছে, কারণ আমরা নিজেরাই এটাই এটাই হওয়া উচিত। আমরা
হওয়া উচিত, কিন্তু এখনো সেটা হয়
উচিত,
যেহেতু আমরা ট্রেনার হিসেবে যাচ্ছি, আমরা এই বার্তাগুলোই দেবো, তবেই তোরা শিখবি।
না।
একদম একদম, এটা হওয়া উচিত।
আমরা যেটা পিডি স্যারের কাছে শিখলাম, উনি কিন্তু এই কথাগুলোই বলছেন যে সিস্টেমেটিক যেটা
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হওয়ার কথা সেটা হচ্ছে না, এটা করতে হবে।
এটা আমাদেরকেই তো
তো এই
একদম, আর এটাই তো হওয়া উচিত।
করতে হবে, আমরাই তো ফিল্ডে যাবো না। কিন্তু এখন হচ্ছে তো আমাদের কাছ থেকে লিস্ট নিল না, ছায়া আমি লিস্ট দিলাম যে সংঘ সমবায় কোন।
আমরা
যোগাযোগ বা সমন্বয় রক্ষা করাটা সমবায়ের আরেকটা কাজ।
সংঘ সমবায়।
জোরে বলো একটু।
হুম।
দু নম্বরে হচ্ছে পঞ্চায়েত, সরকারি প্রতিষ্ঠান ও ব্যাংকের সঙ্গে দলের যোগাযোগ করিয়ে দেওয়া আর পরিষেবা পেতে সাহায্য করা, এটাও সংঘ সমবায়ের একটা কাজ। তিন।